করেছি ধম্মা তিলোকা সারানাং, ধর্ম ত্রিলোকের শ্রেষ্ঠ শরণ। ত্রিলোক কাকে বলা হয়? কামলোক, রূপলোক, অরূপলোক, এই তিনটাকে বলা হয় ত্রিলোক। ধাম্মা তিলোকা সারানাং পরমাং রসানাং, রসের মধ্যে শ্রেষ্ঠ রস হচ্ছে ধর্মরস। পরমাং রসানাং ধাম্মা মহাজ্ঞরাতানাং, মহা অর্ঘের মধ্যে মণি মাণিক্য সোনা রূপ জহরত যে মহা অর্ঘগুলো রয়েছে সেগুলোর থেকে ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ। ধাম্মা মহাজ্ঞরাতানাং, ধর্মরত্ন হচ্ছে, ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ। মহাজ্ঞরাতানাং রাতানেশু লোকে, ধর্ম হবে ত্রিভব দুঃখ বিনাশ হেতুং, ধর্ম হবে ত্রিভবের দুঃখের বিনাশকারী। ত্রিভব মানে কি? কামভব, রূপভব, অরূপভব বিনাশ হেতুং। ধম্ম সমাচারিতা জাগারিকা নায়ুত্তাং, যদি ধর্মকে সযত্নে লালন পালন করেন, নিজের সুপ্ত প্রতিভাকে বিকশিত করেন, তাহলে সেই ধর্মই আপনাকে নির্বাণের দিকে নিয়ে যাবে।